অবৈধ সম্পর্কে যদি কেউ জড়িয়ে যায় তাহলে অবশ্যই বিদ্বেষণের প্রয়োজন পড়বেই। তাই আজকের ভিডিও বিদ্বেষণ অর্থাৎ বিচ্ছেদ, cut out the relation of two persons. Video শুরু করার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, চ্যানেলটি অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। যখনই নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই ভিডিওটি আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে পারেন এবং সেটাকে নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। বন্ধুরা, সবাইকে বলছি, কর ভালা তো হো ভালা, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, ধরুন অবৈধ সম্পর্ক অর্থাৎ একজন স্বামী স্ত্রী রয়েছে, এদিকে একটা ব্যাচুলার ছেলে সেই স্ত্রীর সম্পর্কে পড়ে গেল। এই মুহূর্তে বাবা মায়ের কি অবস্থা হবে? বাবা মা চাইবে তার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসতে, অথবা দেখা গেল এদিকেও স্বামী স্ত্রী, ওদিকেও স্বামী স্ত্রী, এদিকের স্বামীটি ওদিকের স্ত্রীর সাথে রিলেশনে যুক্ত হয়ে যাচ্ছে। ইটস অবৈধ সম্পর্ক। এই সম্পর্ককে ভাঙবেন কি করে? দুজনের মধ্যে বিচ্ছেদ, বশীকরণ বলুন, বিদ্বেষণ বলুন, উচ্চাটন বলুন, স্তম্ভন বলুন, এগুলো সবগুলো হচ্ছে শ্মশান ক্রিয়া। তাই তন্ত্রোক্ত ক্রিয়ার মাধ্যমে এগুলো সম্পন্ন করা হয়। যদি মনে করছেন আপনার জীবনে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে অনলাইনে সরাসরি কথা বলতে পারেন, অথবা আমার যে ভিন্ন ভিন্ন চেম্বারগুলো রয়েছে সেগুলোর জন্য আপনি সরাসরি সেখানে এসে আমার সঙ্গে কথা বলতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে বুকিং করে নিতে হবে এই নাম্বারগুলোতে। বুকিং করতে এক্ষুনি ডায়াল করুন seven seven nine seven nine six seven two two five, eight three seven two zero nine eight one four zero এবং eight three nine one nine six nine five six seven. কমেন্টসে কোনো অজানা লোকের কমেন্টসের উত্তর দেবেন না, এবং আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, কমেন্টসে আপনারা কোনোদিন নিজের ফোন নাম্বারটি লিখবেন না। অহেতুক কোনো অসাধু ব্যক্তি আপনার কমেন্টসের অ্যান্সার দিতে আসতে পারে, সেই জালে জড়িয়ে পড়লে আপনি নিজে দায়ী থাকবেন, আমি নই। তাই অবশ্যই সতর্ক করে দিলাম। আর এই তিনটি নাম্বার ছাড়া আমার অফিসিয়াল নাম্বার নেই, আমার পার্সোনাল নাম্বার যে বা অফলাইনের জন্য বুকিং করবেন। তো আসুন বন্ধুরা, আমি এই চেম্বারে রয়েছি। আগামী পাঁচ দুই থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে তিন কোড়িয়া মোড়, ছয় দুই থাকবো হুগলি জেলার আরামবাগ চেম্বারে, আট দুই দু হাজার পঁচিশ থাকবো কলকাতাবাসীদের জন্য কলকাতা সোদপুর চেম্বারে এবং নয় দুই দু হাজার পঁচিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, একদম বাস স্ট্যান্ড এবং স্টেশনের লাগোয়া একটা হোটেলে।
আপনি যদি চাইছেন জীবনের সমস্যা সমাধান করবেন, তাহলে দেরি না করে সমস্যা সমাধানের রাস্তা খুঁজে বেড়ান। সমস্যা সমস্যা করলে সমস্যা সমাধানের রাস্তা বেরোবে না। ঋণ করবেন আপনি, আপনার ঋণ কেউ মেটাবে না, আপনার ঋণ আপনাকেই মেটাতে হবে এবং এই চলার পথে, জীবনে চলার পথে আপনাকে একাই চলতে হবে। আমরা হেতু মাত্র। তো বন্ধুরা, যদি আপনারা এই আজকের টিপসটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে করতে পারেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই সাকসেসমেন্ট পাবেন। যে কোনো দুটো রিলেশনের মধ্যে যদি আপনি বা আপনার মন অন্যদিকে যায়, আপনি একটা ভালো সম্পর্ককে কাটতে যান, তাহলে এটাও আপনি জেনে রাখুন যে আপনার বাড়িতে অশান্তি লাগবে। কারণ কর ভালা তো হো ভালা। আপনি যদি অপরজনের জন্য খাল কুড়ে রাখেন, সেই খালে কিন্তু আপনাকেই ডুবতে হবে। তাই লিগ্যালি কাজ করুন, ইললিগ্যালি কোনো কাজ করবেন না। এবং আমার কাছে ইললিগ্যাল কোনো কাজ হয় না। তো বন্ধুরা, যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমত আপনারা একটা খাতা কলম নিয়ে বসে পড়ুন এবং টোটালি জিনিসটাকে লিখে ফেলুন। এবং বারো দুই দু হাজার পঁচিশ আমাকে পেয়ে যাচ্ছেন শিলিগুড়ি চেম্বারে। শিলিগুড়ি কোথায় আসুন জেনে নিই, সাইবার মুখে।
বাগডোগরা শিলিগুড়িতে গুরুজি আসছেন। যারা যারা জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ার, কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে যারা আপনারা আছেন, তারা আপনারা বাগডোগরা এয়ারপোর্ট মোড়ে স্যারের চেম্বার হবে, তো আপনারা আসতে পারবেন।
তাই দেরি না করে এক্ষুনি বুকিং করুন। কুড়ি জনের বেশি ক্লায়েন্ট আমি অ্যালাউ করি না। বন্ধুরা, এখানে একটা মন্ত্র আমি আজকে দিচ্ছি, আমি বলবো আপনারা লিখে রাখবেন। যে কোনো অমাবস্যা তিথিতে অথবা কৃষ্ণপক্ষের যে কোনো মঙ্গলবার বা শনিবার দিন হরিতাল, হলুদ, লবণ, সরিষার তেল, ঘি, শ্বেত সরষব অর্থাৎ সাদা সরষে এবং নিম পাতা, এই টোটাল জিনিসগুলোকে একত্রে মিশিয়ে নেবেন। এইবার আপনাকে যখন সমস্ত জিনিস আপনি মেখে নিয়েছেন, এবার আপনাকে একটা হোম করতে হবে। হোমটা যদি আপনি কোনো একান্ন পিঠের একটা পিঠে করেন তাহলে খুব ভালো হয়। যদি তারা পিঠে করেন সেটাও অতি উত্তম। যে সকল দ্রব্য হলো করলেন, একটা হোমকুণ্ড নেবেন বাড়িতে, হোমকুণ্ড, তাতে একটু বালি দেবেন, বালি দিয়ে কাঠ দিয়ে রেডি করবেন হোম, একটু কর্পূর দিয়ে দেবেন আর সামান্য ঘি রাখবেন। প্রথমে ওম নমঃ শিবায় আটবার বলে একশো আটবার গুনে গুনে আপনাকে আহুতি দিতে হবে। মন্ত্রটি লিখুন, ওং হ্লিং হয়লয় দীর্ঘি অনুস্বার হ্লিং বগলামুখী অমুক গোত্রস্য, যার সাথে যার বিদ্বেষণ করতে চাইছেন, অর্থাৎ এর সঙ্গে যদি বীর বিদ্বেষণ করতে চাইছেন তাহলে বিয়ের নামটা আগে লিখবেন। অর্থাৎ আপনার যে ক্যান্ডিডেট, আপনার যার জন্য আপনি করছেন বিদ্বেষণটা, যাকে ফিরিয়ে আনতে চাইছেন তার নামটা শেষ হবে। যার কাছ থেকে ফেরাতে চাইছেন তার নামটি প্রথমে দেবে, বলবেন। তাহলে মন্ত্রটি দাঁড়াচ্ছে ওং হ্লিং বগলামুখী অমুক গোত্রস্য, এই অমুক গোত্রস্য জায়গায় তার গোত্রটি বলবেন। অমুক দাস, এই অমুকের জায়গায় নামটি বলে দাস শব্দটি উচ্চারণ করবেন। সহিত অমুক গোত্রয়া বা গোত্র, মহিলা হলে গোত্রয়া শব্দটি বলবেন, অমুকের জায়গায় নাম বলবেন, ছেলে হলে গোত্রস্য বলবেন, গোত্রস্য অর্থাৎ অমুক গোত্রস্য, অমুকের জায়গায় তার গোত্রটি। এরপর আবার মন্ত্রটা বলি শুরু থেকে, ওং হ্লিং বগলামুখী অমুক গোত্রস্য অমুক দাস সহিত অমুক গোত্রয়া অমুক দেবী অতি সত্তর বিচ্ছেদং কুরু কুরু স্বাহা। একশো আট বার মন্ত্র, একশো আট বার আহুতি, যে দ্রব্যটা আপনি বানিয়েছিলেন সেটা দিয়ে। প্রথমে আটবার বা আঠাশ বার ওং নমঃ শিবায় বলে ঘীতাহুতি করবেন এবং বেলপাতা দেবেন। তারপরে গুরু ইষ্ট এসব করে শেষে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। এর জন্য অবশ্যই সংকল্প করে নেবেন প্রথমেই। হোম যে করছেন, হোমটা কেন করছেন আপনি? হাতে একটু তামার পাত্রে জল নিয়ে ওং বিষ্ণুরোম তৎসৎ ওং অদ্য অদ্য কি মাসে, এখন মাঘ মাসে ভাস্করে আপনার নাম গোত্র দেবদাস মম পুত্রস্য, আপনি যার জন্য চাইছেন, অমুক দেব সহিত অমুক দেবীর বিদ্বেষণ করিবার নিমিত্তে হোম ক্রিয়া দিতে আহুতি প্রদান কর্মাহং করিষ্যে বলে একটু জল পড়বে, করুন।